কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে প্রধানমন্ত্রী হবে, বিএনপি সেটা চিন্তা করে না। আমরা দেশের মানুষের জন্য রাজনীতি করি। যে কোনো পর্যায়ে ব্যবসায়ী বলেন, সুশীল সমাজের প্রতিনিধি, সমাজের বিবেকবান মানুষ, যারা সরকারের সমালোচনা করেছে, অধিকারের প্রশ্নে কথা বলেছে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানুষের উপর নানাভাবে অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হতে হয়েছে। আজকে এই দেশটাকে ধ্বংস করে ফেলা হয়েছে, সাংস্কৃতিকভাবে পঙ্গু করা হয়েছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করা হয়েছে, সামাজিক নৈতিকতার অবক্ষয়ে দেশটা ছেয়ে গেছে। যুব সমাজ মাদক এবং এই বিভিন্ন ধরনের জুয়া সহ অনৈতিক কার্যক্রমে যুব সমাজকে ধাবিত করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্রের জনজনানি, হল দখল, সিট দখল, হত্যা, গুম, রাহাজানি, লুণ্ঠন, জমি দখল, ঘর দখল, বাড়ি দখল, আর মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল বিগত সময়ে। এরকম একটা পরিস্থিতির মধ্যে রাজনৈতিক শক্তি, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ওই স্বৈরাচারের বিরুদ্ধে 17 বছর সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনে আমরা অনেক রক্তের বিনিময়ে, অনেক দামে আমাদের প্রাথমিক বিজয়টা অর্জন করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বিজয় এই বাংলা নববর্ষের দিনে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি এখানে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থাকতে পারেন। আমি আজকে জাতীয় পর্যায়ে আমি সবার কাছে আহ্বান করব, অনেক রক্ত, অনেক রক্ত দিয়ে কেনা এই যে প্রাথমিক বিজয়ের অর্জন, এই অর্জনটাকে নস্যাৎ করার জন্য কিছু কুচক্রী মহল সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা ওই ফ্যাসিজমের স্বৈরাচারের দূষররা এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন দিকে ধাবিত করার প্রয়াসে লিপ্ত আছে। আজকে আমি মনে করি জাতীয়তাবাদী দল সবসময় বলে আসছে, এদেশের স্থিতিশীলতা, এদেশের রাজনীতি, এদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে অনতি বিলম্বে মানুষের মাঝে একটি নির্বাচনী রোডম্যাপ ডিক্লেয়ার করা খুবই প্রয়োজন। আর আজকে যদি মানুষ নির্বাচনী রোডম্যাপ পায়, ওই সমস্ত ষড়যন্ত্র এবং স্বৈরাচারের দূষররা ষড়যন্ত্র করে এদেশের মানুষের অধিকারকে লুণ্ঠিত করার জন্য কোনো সুযোগ পাবে না তারা। আজকে অনেকে এটাকে বিভ্রান্তিমূলকভাবে মানুষের মাঝে ছড়াচ্ছেন, বিএনপি ভোটের জন্য, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। না, আমরা ক্ষমতার জন্য লালায়িত নই, আমরা মানুষের অধিকারের জন্য লালায়িত। আমরা এত রক্ত দিয়েছি, এত জেল খেটেছি, এত অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, এত সহকর্মী সহযোদ্ধাকে হারিয়েছি। আমাদের একটাই কথা, আমরা এক দফার জন্য আন্দোলন করেছি। আর এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনা ওই অবৈধ প্রধানমন্ত্রীকে বিতাড়িত করা। আজকে সে অবৈধ প্রধানমন্ত্রীকে আমরা বিতাড়িত করেছি। আমরা অবশ্যই আরেকটি নির্বাচিত প্রধানমন্ত্রী বাংলাদেশে অনতি বিলম্বে আমরা সরকারে দেখতে চাই। সেই কারণে আমরা ভোট চাই। আমরা কোনো দয়ার মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই না। কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে প্রধানমন্ত্রী হবে, বিএনপি সেটা চিন্তা করে না। আমরা দেশের মানুষের জন্য রাজনীতি করি। সংস্কারের কথা বলেন, আজ থেকে 2.5 বছর আগে, প্রায় 3.5 বছর আগে আমরা 5 তারিখে আগস্টে এই স্বৈরাচার বিদায় হয়েছে। তার 2.5 বছর আগে আমরা এদেশে 31 দফার সংস্কারের রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছি। আজকে যারা এই রাষ্ট্র মেরামতের কর্মসূচির কথা বলছেন, সংস্কার প্রস্তাব দিচ্ছেন, এর মধ্যে বেশিরভাগ প্রস্তাব আমার দল থেকে বিগত 2.5 বছর আগে দেশবাসীর সামনে, জাতির সামনে দেওয়া হয়েছে। তখন বাংলাদেশে হাসিনা কবে বিতাড়িত হবে, কবে নির্বাচনের পরিবেশ হবে আমরা জানতাম না, কিন্তু আমরা এটা জানতাম আল্লাহ উপরে আছে, এদেশের তৌহিদি মুসলমান ছাত্র জনতা এবং রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারকে একদিন বিতাড়িত করবে ইনশাআল্লাহ। যদি সে ভোটের পরিবেশ আসে আর সেই পরিবেশের মাধ্যমে যদি আমরা দেশ পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমরা এই রাষ্ট্র মেরামত করব কি কিভাবে, সেই দফাগুলো আমরা 2.5 বছর আগে দিয়েছি।